বাঁচাও আমাকে বাঁচাও আমি বাংলাদেশ বলছি আমাকে আমার হাত ধরো সমন্বয়কারী নইলে আমাকে খেয়ে ফেলবে সারাদিন আজকে ছিলাম কেন ছিলাম কোনো কারণ জানা নেই অজানা কান্না অজানা কান্না কাঁদতে কাঁদতে বিকেল দেশে হঠাৎ অন্তরে কান্নার কারণটি কি ভেসে আসলো সে কারণটি কি তোমাদেরকে বলছি কোন রাষ্ট্রে ষাট বছর যদি অত্যাচারী জালিম শাসকের অধীনে সে জাতি থাকে উৎপীড়িত হয় ষাট বছরে যদি যত ক্ষতি হয় ধ্বংসযজ্ঞ হয় এক রাত যদি তারা শাসকবিহীন থাকে তার চেয়ে বেশি সর্বনাশ হয় একটা রাত গেল একটা দিন গেল আজকে আবার আরেকটা রাত তিন রাত তাহলে তিন সাথে কতক্ষণ ধরাও সমন্বয়কারীরা এক্ষুনি ধরাও বঙ্গভবনে বর্ষ ডক্টর ইমরিস সাহেবকে নিয়ে বসে যাও তোমরা তাকে চয়েস করেছ আমি শুনেছি তোমাদের কথা তরুণরা তোমরাই পারো তোমরাই সরকার তোমরা জয় করেছ ওরে সবুজ ওরে অবুজ ওরে আমার কাছা আদমরাদের ঘামের তুই বাছা আমরা আদমরারা কিছু করতে পারে সব আদমরা তোদের ওসিলায় দেশটা স্বাধীন হয়েছে তোরাই এখন সরকার এটা ইঙ্গিত আকাশের তোদের তোদেরকে দিয়েছে আরেকজনের কাছে দিতে আদমরাদেরকে দিতে পঙ্গুদেরকে দিতে যারা কিছুই পারেনি তাদেরকে দেওয়ার জন্য তোদের হাতে তুলে দিয়েছি তোদের হাতে তুলে দিয়েছি তোরা ছাড়া মজমুল ফতাওয়া গ্রন্থের আঠাশতম তম তিনশো একানব্বই পৃষ্ঠে তিনি বলেছেন ইমামিন বেলা সুলতান শাসক ছাড়া এক রাত যে ক্ষতি হয় যে ধ্বংসযজ্ঞ হয় ষাট বছর জালিম শাসকের অধীনে থাকলেও সেই ক্ষতি হয় না বাংলাদেশ সেই সর্বনাশা মাথাহীন লাশের মতো পর্যায়ে চলে গেছে তোমরা এখনো বসে আছো এক্ষুনি দৌড়াও বলে সবু জোরে অবুজ বলে আমার কাছরা দৌড়া তোমরা আমাদের আবাবিল আলাইহিম তয়রান আবাবিল আল্লাহ তার একটি প্রিয় গৃহ রক্ষার জন্য আবাবিল পাঠিয়েছিলেন তোমরা ইতিহাস জানো তোমরা মানুষ আবাবিল আল্লাহ তার প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য তোমাদেরকে প্রেরণ করেছেন কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারেনি ভাবতেও পারেনি আমার আবাবিলেরা একশো ছাপ্পান্ন আবাবিল তোমাদের সাথে আছে কোটি কোটি চার কোটি বা তারও বেশি আবাবিল তোমরা বঙ্গভবনে যাও ঘোষণা দিয়ে দাও ডক্টর ইউনুস আমাদের সরকার প্রধান আর আমরা সে সরকারে আছে সরকার দলে কে আসবে কে সরকার হবে বাঁচতে বাঁচতে সর্বনাশ করে ফেলেছে অলরেডি তাড়াতাড়ি দৌড়াও এক্ষুনি দৌড়াও আমার কথা শোনো আধ্যাত্মিক ওয়ার্ল থেকে তোমাদেরকে আমি সিগনাল দিলাম আমি সারাদিন কেঁদেছি অজানা কান্না কেঁদেছি আমি এখন কারণটা আল্লাহ আমাকে বুঝিয়েছেন এই জন্য তোমাদের সম্মুখীন হয়েছি ইমাম আহমদ ফজাল ইবনে আয়াজ অতীতের ইসলামী মনীষীরা বলতো লাউ দাওয়া মুজাহাবাহ লাউনা বেহা প্লিজ সুলতান যদি একটি দোয়া আল্লাহ কবুল না আমাদের নিশ্চয়তা আল্লাহ দেন সেই দোয়াটা দিয়ে দেব সুলতানকে দেশের কে আল্লাহ শাসক যে যোগ্যতারই হোক তোমরা বসে যাও আমরা দোয়া করছি তোমাদের জন্য বয়স কোনো ফ্যাক্টর না তোমরা বয়স্কদের চেয়েও বেশি অভিজ্ঞ এক্সপিরিয়েন্স তোমাদের হয়ে গেছে এটা এই যুগ এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এটা আইফোনের যুগ এটা আলটাফোনের যুগ বাংলাদেশ এখন একটা আলটা সেট এটা বাংলাদেশ এখন একটা টু আলটা এই যদি একটা সেট আমরা বুড়োরা কিচ্ছু বুঝি না এগুলো কিচ্ছু পারি না তোরা পারিস তোরা পারিস তোরা দশটা দয়া করেছিস বসে আছিস দড়া এখনি বঙ্গভবনে দেখ এই উপমহাদেশের একজন সবচেয়ে বড় শাসকদের একজন আকবর জালাল উদ্দিন আকবর তেরো বছরে আর সমুদ্র হিমাচল ভারতবর্ষের শাসকের এই চেয়ারে বসেছিলেন তেরো বছর ইতিহাস সাক্ষী বয়স তেরো বছর তখন তার গৃহশিক্ষক বৈরাম খান তার সঙ্গ দিয়েছিলেন উনি বলে বলে দিতেন সে কাজ করত আমি তোদের বৈরাম খান যা তোরা তোদের বৈরাম খানের রুমে আমি যাচ্ছি আমি যেখানে থাকি নেইটে তোদের সাথে থাকবো আমি যা তোর শাসক আমাদের ডক্টর ইউনেসকে নিয়ে তোরা একশো ছাপ্পান্ন সমন্বয়ক থাক কতটা তদ পদী আছে বাংলাদেশ তোরা যোগ্য তোরা নির্ভীক তোরা ভাই তোরা নির্ভীক তোরা দেখ দাউদ নির্ভীকরা দেখলামের বয়স কত ছিল খুব বেশি ছিল না দাউদ আলি ইসলাম ওকাতলা দাউদ জালুত আল্লাহ যখন শক্তি দিয়েছেন তখন দাউদ জালুতকে হত্যা করলো রণাঙ্গনে ও আতাহুল্লাহুল মুলক সেই তরুণ দাউদকে আল্লাহ সাম্রাজ্য দিয়ে দিলেন ওয়াল হিকমা সাম্রাজ্য কেমনে চালাবে স্টিয়ারিং কেমনে হ্যান্ডলিং করবে সেটাও দিয়ে দিলেন ও আল্লামাহু মিম্মা ইয়াশা যা চান সে জ্ঞান দিয়ে দিলেন আল্লাহ তো সে জ্ঞান দিয়েছে কার অপেক্ষা আছিস আয়তামাশা গাহে আলম রোয়েতু তু কুজা বাহ রে তামাশা মেয়ে রবি ওরে তোর লোভ দেখার জন্য কোটা বিশ্বকাঁচি আছে তুই কার লোভ দেখার অপেক্ষা আছিস তোর দেখতে চাই আমি নাহি তা রিফাতেরা সার্জিসিরা তোদের নাম সবার নেই। আমি আদ্যাত্তিক অর্ডে তোদের দেখি জানি চিনি ওরা বুদ্ধিমান বাংলার বুদ্ধিজীবী তোরা ওরা বুদ্ধিমান তরুণ কিন্তু অভিজ্ঞতায় তোরা বৃদ্ধ ওরা দোড়া আমি সিগনাল দিলাম ১০ নম্বর মহাবিপদ সিগনাল দিলাম পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে না হলে আমি কাঁদতাম না আমাকে কাঁদাতে পারে না অত আমি জেলখানায় অত কাঁদিনি পর্দার কোথাও কিছু হয়েছে তোরা দোড়াক্ষণে দোড়া তোরা তোরা আমার কথা শোন কোরআনের কথা শোন আল্লাহ চাইলে শিশুকেও রাজত্ব দেন অধিকাংশ রাজারা অল্প বয়সে ছিল সুলতান সুলেমান দীপ্য টিভিতে যে সুলতান সুলেমানের তোরা যে মুভিটা দেখিস কত বছর কত বছর বয়সে এশিয়া মহাদেশ ইউরোপ মহাদেশ আফ্রিকা মহাদেশ আমেরিকারও বিশাল অংশ চার মহাদেশের রাজত্ব হাতে নিয়েছিল মাত্র কত বছর সম্ভবত ছাব্বিশ বছর বয়সে তুদের বয়স তোরা তোরা বঙ্গভবনের দিকে এখন ইমার্জেন্সি কোনো কথা নাই কোন চিন্তা ভাবনা নেই কোনো পরামর্শ নাই কেন নিয়েছিস দেশটা তোরা তোরা আমার দেশটা কেন নিলি হাতে ছয় ফেলে দিতি দেশটা হাতে নিয়ে তোরা ছয় ফেলে দিলি কেন তার কাছে ফেলে আল্লাহ তোদের সাথে আছে আমি জানি আল্লাহ আল্লাহ তোদেরকে বাছাই করেছে আল্লাহ শিশুকালে রাজত্ব দিয়েছেন ও আতাই না আবুল হুকুমা সবই বারো নম্বর আয়া ইয়াহি আল্লাহ ইসলাম বলছেন তাহলে শিশুকালে আমি জ্ঞান দিয়েছি রাষ্ট্র পরিচালনার ক্ষমতাও দিয়েছি সেই যুগে নবীরাই শাসক হতেন শিশু বয়সে আর মায়ের কোলে মাত্র গতকাল জন্ম হয়েছে আজকে শিশু কি বলতেছে ঈশাল ইসলাম তাকেও আল্লাহ বলছেন কি বলছেন উনি উনি শিশু মায়ের কোলে বলছেন ইন আবদুল্লাহ হে আত কিতাবা আলা নিয়ে আমি আল্লাহর গুলাম আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন মায়ের কোলে শিশু দুধ খাইতেছে আর বলতেছে আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন অজা আদানিনাবি আমাকে নবী বানিয়েছেন

যাত শুরু হয়েছে হয় না মন তেল হবে না রাধাও নাচবে না দেশটা গোল্লায় যাবে মিলি কেন করা যা করা আল্লাহ তোদের সাথে আছে আল্লাহ তোদের সাথে আছে আধ্যাত্মিক ওয়ার্ল্ড তোদের সাথে আছে যা আমি কোনো রাজনীতি করি না জীবনে আমি রাজনীতি করি না একটা একটা মুছি একটা কিনা একটা চকিদারের চেয়ারও কোনো দিন চাইনি আমি রাজনীতি করিনি আমি অরাজনৈতিক মানুষ কিন্তু শিক্ষক ওরা আমার ছাত্র ওরা দোড়া গরম থেকে দিলাম ইতিহাস থেকে দিলাম ওদের জন্য বইলাম খা হইলাম ওরা যা আমার বাবারা তোরা যা আমার সন্তানরা তোরা যা সারা তীর কাজ আমি কেন খাইলাম আমি জানি না আমি বিকালে আমি বুঝলাম আমার হৃদয়ে সেই জ্ঞানটুকু এসে যে হ্যাঁ কাজী রে তোর কাটনার জন্য আমি দিয়েছি আমার আল্লাহ দিয়েছেন কান্না তোরা চা আমার চোখে পরে আমি বুঝবো তোরা চা তোরা দেশটাকে বাঁচা তোরা অনেক বুদ্ধিমান তারা আমার সন্তান তোদের আল্লাহ কবুল করেছেন এই দেশ তোদের হাতে তুলে দিয়েছেন তোরা আমি পরবর্তীতে আমি দেখবো তোরা গিয়েছিস কিনা তোরা চা সকল সর্বনাশের দায় তোদের উপরে আসবে সর্বনাশ করার জন্য বহু পরিকল্পনা শুরু হয়ে গেছে আমার এখানে বাজে দেখি আমি শুনি আমি আইডিয়া করি যা বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠী ছাত্র জনতা সেনাবাহিনী সবাইকে বলছে ডক্টর ইনু সাহেবের নেতৃত্বে বিনা বাক্য এই তরুণদের একশো ছাপ্পান্ন তরুণদের সরকার জন আছে সম্ভবত একশো ছাপ্পান্ন আপনারা মেনে নেবেন ইমার্জেন্সি এখানে কোনো নিয়ম কানুন নাই কোন সংবিধান নাই কোন আইন কানুন এর ধারধারি না এখন আমরা আইন কানুন মেনে এই বিপ্লবটা হয়নি ক্ষমতার হস্তান্তর কোন আইন হয়নি ইমার্জেন্সি হয়েছে উত্তাল তরঙ্গে হয়েছে আল্লাহর আরসের টানে হয়েছে আল্লাহর পরিকল্পনায় হয়েছে আল্লাহর দয়ে হয়েছে বাংলার মানুষকে তিনি ভালোবেসেছেন তিনি প্রেম দিয়েছেন সেই জন্য তিনি প্রিয়দের জন্য দয়ালু হয়ে উদ্ধার করেছেন তোদেরকে দিয়েছেন যা তোরা এক্ষুনি যা পাগলা ঘন্টা বাজাবো আমি তোদের জন্য তোরা দোয়া বঙ্গভবনে যা তোরাই সরকারের পর কি হয় হবে তারা দেশটা নেই আজকে রাতটা তোরা সরকার ছাড়া দিবি না আমি বিশ্বাস করি আল্লাহ তোদের তৌফিক দিন আল্লাহ যে জন্য আমি চোখের পাতি আমি তো তোমার সাথে কাজ করি তুমি জানো তোমার সাথে কাজ করি তুমি কেন আমাকে বেদনা দিয়ে দুঃখ কেন দিয়েছো তুমি এক একটা তরুণকে শত বর্ষের অভিজ্ঞতা দাও শত বর্ষের জ্ঞান দাও

চলে গেছে রাত চলে গেছে দিন চলে গেছে যাক যাক এখন আর কোনো পর্বা নাই তো বা তুমি আমার সাথে থাকো আমাদের সাথে থাকো তুমি আমাদের তরুণদের সাথে থাকো আমাদের সমন্বয়কারীদের সাথে থাকো তুমি সবার সাথে থাকো তুমি থাকো তাহলে আর কোনো ভয় নাই আল্লাহ তুমি কবুল করো আল্লাহ তুমি কবুল করো তুমি তো তোমার শেখালে ওই আল্লাহ তুমি আমাদের জন্য এখন সুলতান দাও সুলতান হলেই সে নাসির হবে সাহায্যকারী হবে সুলতান থাকলে কিছু ক্ষতি হলেও লাভ হবে কোটি গুণ সুলতান না থাকলে কোটি কোটি গুণ শুধু ক্ষতি আর ক্ষতি সুলতান শাসক থাকলে যেই থাকুক শিশু কিশোর তরুণ যেই থাকুক সে থাকলে ক্ষতির চেয়ে লাভ হবে কোটি কোটি গুণ তোমার কোরআন করে শিখেছি মাঝে আল্লাহ সুলতান আল্লাহ তোমার পক্ষ থেকে বন্ধ দাও তোমার পক্ষ থেকে সাহায্যকারী দাও তুমি দিয়েছো আনন্দে উদ্বেরিত করেছ দুঃখ যদি আসবে এত আনন্দ দিলে কেন তুমি হ্যাঁ আজকে কাদারে গতকাল হাসাবে আজকে কাদারে কেন কান্না দূর করে দাও তুমি শত কোটি মানুষের আল্লাহ সারা বিশ্বের মানুষরা দেখছে আমাদের বাংলাদেশের এই বিজয়কে আজকে বাংলাদেশ হেরে গেলে চিরকালের জন্য হেরে যেতে পারে তরুণরা হেরে গেলে আর কেউ আগাবে না তরুণরা হেরে গেলে আর কেউ আগাবে না এত বড় গোটা দেশ যে আন্দোলনে আন্দোলন জীবনের সকল পিছান পিছনে ফেলে ধেয়ে এসেছে বালের পানির মতো অষ্টাশির বন্যার মতো উনসত্তরের সাইক্লোনের মতো আল্লাহ আল্লাহ এই যদি ব্যর্থতা আসে এদের মধ্যে আর এই দেশ দেখবে না আল্লাহ আল্লাহ ربنا لا تؤاخذنا ان نسينا او اخطانا ربنا ولا تحمل علينا اسرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقه لنا به واعف عنا واغفر لنا وارحمنا انت مولانا فانصرنا على القوم الكافرين امين يا والسلام عليكم ورحمه الله وبركاته ترون النجاح ما الله تمدك توفيق دي আমরা বাধ্য করছি তোমাদেরকে যদি না চেয়েও তোমাদেরকে জোর জবরদস্তির এই দায়িত্ব চাপিয়ে দেয় রাষ্ট্র ক্ষমতা জোর করে দিয়ে দেওয়া হয় তাহলে হাসো কোনো চিন্তা নাই তোমার সাহায্য হয়ে যাবে আকাশ থেকে সাহায্য হয়ে যাবে তোমাদের মন্ত্রণাদাতা ফেরিস্তা এসে যাবে সেভ করে আমাদের ফটোকল দেওয়ার জন্য এঞ্জেল ফোর্স ফেরিস্তা ফোর্স চলে আসবে যুবকরা সুসংবাদ দিলেন যা যা আসসালামু আলাইকুম আরহামাকাত